পরপর দুটি বিশ্বযুদ্ধে পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা টের পেয়ে উনিশশো পঞ্চাশের দশক থেকেই সংঘর্ষ এড়িয়ে চলছে সুপার পাওয়ার দেশগুলো। তবে দুই হাজার বাইশ সালে সেই জড়তা ভেঙে নতুন এক যুগের সূচনা করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ন্যাটোর বিস্তৃতি বাড়ানোর অপচেষ্টা রোধে পশ্চিমাদের চোখে চোখ রেখে করছেন ইউক্রেন বিরোধী যুদ্ধ। পশ্চিমারা ভেবেছিল গত কয়েক দশক ধরে চলে আসা তাদের আধিপত্যকে চ্যালেঞ্জ করার সাহস রাখে না কেউ। তবে তাদের সেই ভুল ভেঙে পুতিন দেখালেন ভিন্ন খেলা। দাবার চালে আমেরিকাকে একের পর এক ঘোল খাওয়াচ্ছেন সাবেক এই কেজিবি প্রধান। তিন বছর আগে শুরু করা পশ্চিমা বিরোধী রাশিয়ার যুদ্ধ এবার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে মার্কিনদের। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথ গ্রহণের আগেই তড়িঘড়ি করে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর করলেও কোনো ধরনের সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি রাশিয়া ইউক্রেন যুদ্ধে। দুপক্ষের লাগামহীন আক্রমণ পাল্টা আক্রমণে এখনও কাঁপছে ইউক্রেনের মাটি। সময় যত গড়াচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভয়াবহতা তত বাড়ছে। আর দুই হাজার আঠাশ থেকে দুই হাজার উনত্রিশ সালের মধ্যেই এই যুদ্ধ রূপ নেবে তৃতীয় বিশ্বযুদ্ধে, এমনটাই ধারণা আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের। এ নিয়ে এক খবর প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া ডট কম। খবরে বলা হয়, পশ্চিমাদের জন্য আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তার মিত্ররা এরই মধ্যে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় সব প্রস্তুতি সম্পূর্ণ করেছে, প্রস্তুত রেখেছে পারমাণবিক অস্ত্রও। পুতিন হয়তো ভাবছেন বহুদিন আগে তৈরি এসব পারমাণবিক অস্ত্র সময় মতো ঠিকঠাক ব্যবহার না করলে নষ্ট হয়ে যেতে পারে, তাই শত্রুপক্ষকে যথাসময়ে আক্রমণ করে এর সঠিক ব্যবহার করতে চান তিনি। পুতিনের ঘনিষ্ঠ সহযোগী ও রুশ পার্লামেন্টের ডিফেন্স কমিটির ডেপুটি প্রধান অ্যালেক্সি জুরাভলিওভ বলেন, সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য রাশিয়াকে প্রস্তুত থাকতে হবে এবং পশ্চিমাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে কোনোভাবেই দ্বিতীয়বার ভাবা চলবে না। এই নিরাপত্তা বিশ্লেষকের মতে, আগামী তিন বছরের মধ্যে বৈশ্বিক বিপর্যয়ে পড়তে যাচ্ছে পৃথিবী। তাই মস্কোর প্রতি পরামর্শ দেশের যুবকদের প্রস্তুত রাখার, আর পশ্চিমাদের চ্যালেঞ্জ জানাতে রাশিয়া যেন কখনো পিছপা না হয়, কেননা এটা তাদের সংস্কৃতির সঙ্গে সাংঘর্ষিক। তাই রাশিয়ার সৈন্য সংখ্যা আরও বাড়িয়ে তাদের হাতে আধুনিক সব অস্ত্র তুলে দেওয়ার পরামর্শ তার। অ্যালেক্সি জুরাভলিওভ ছাড়াও বহু আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকের মতে, রাশিয়া ইউক্রেন যুদ্ধের জের ধরেই স্ফুলিঙ্গের মতো বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে যুদ্ধের দামামা, আর সেই আগুনে পড়বে ইউরোপের এক একটা দেশ, বাদ যাবে না যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যও।